আমাদেরকে দুই মিনিট সময় দিবেন। আমাদের মহামান্য স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সুশীল আইন উপদেষ্টার হাতে লাল চুড়ি পরাই
মধ্য দিয়ে একটি ব্যারিকেড দিয়ে রেখেছে। একদিকে ইনকিলাব মঞ্চ এগিয়ে যাচ্ছে, অপর প্রান্তে পুলিশের বিশাল একটি বহর ঘেরাও করে রেখেছে পুরো রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, সেটি দেখার অপেক্ষায়।
আমাদেরকে পুলিশ প্রশাসন থেকে জানানো হয়, ভাই এটা তো চট্টগ্রামের ঘটনা, আপনারা ঢাকায় মানুষকে কষ্ট দিবেন কেন? তাইলে কি আমরা এখন চট্টগ্রাম রোডে গিয়ে পিটাবো? আবার চট্টগ্রামের নেভির সামনে দাঁড়াইলে বলে, পুলিশ বলে নেভির অনুমতি ছাড়া ভিতরে গ্রেপ্তার করতে দেওয়া যাবে না, আর নেভি বলে পুলিশ না থাকার কারণে তাদেরকে আটক করা যায় না, তাল বাহানা চলবে না। আপনারা জানেন ইনকিলাব মঞ্চ আজকে চার দফা ঘোষণা করেছে। চার দফার মধ্যে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দফা বলেছি, আগামী বিশে ফেব্রুয়ারির মধ্যে বর্তমান ইন্টারিম সুশীল সরকার জুলাই হত্যাকাণ্ডের বিচারের পূর্ণাঙ্গ রূপরেখা ঘোষণা করতে হবে। বিশে ফেব্রুয়ারির মধ্যে জুলাই গণহত্যার বিচারের পূর্ণাঙ্গ রূপরেখা যদি তারা দিতে না পারে, একুশে ফেব্রুয়ারি সকল শহীদ পরিবার যুদ্ধাহত জুলাই যোদ্ধাদেরকে সাথে নিয়ে ইন্টারিম পতনের ডাক দেওয়া হবে। আমরা প্রয়োজনে এইখান থেকে তিনজন নিয়ে যান, চুরি না দিয়ে বাসায় যাব না। অপশন আছে দুইটা, আমাদেরকে নিয়ে যাবেন অথবা আপনাদের তরফ থেকে আপনার স্যারকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন, স্যার ভাইরা ভালোবাসে চুরি করাইতে চায়। আপনার স্যার যদি বলে, আপনার স্যার যদি বলে আমার তরফ থেকে তোমার হাত বাড়াইয়ে দাও, সেই হাতেই চুরি করাইয়ে দিব। চুরি না পড়াইয়া দিলে বা চুরি নিয়ে যাইতে না দিলে আমরা এখানে এখন বিসমিল্লাহ বইলে বসে যাবো। লোক দিয়ে গুনবেন না, এখানে কমপক্ষে দশজন জুলাই যোদ্ধা যারা গুলি দিচ্ছে তারা উপস্থিত আছে।
শুধুমাত্র আপনারা দেখছেন যে ইনকিলাব মঞ্চের যে আহ্বায়ক ওসমান হাদি স্বরাষ্ট্রমন্ত্রীকে হাতে চুড়ি পরিয়ে না দেওয়া পর্যন্ত এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে থেকে তারা রাস্তা ছাড়বে না এবং এখানে তারা বসে গিয়েছে, আপনারা দেখেছেন।
চালো।
সুধীবৃন্দ, আপনারা দেখছেন যে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি, তাকে পুলিশ কিছু বলার চেষ্টা করছে, যেহেতু তারা এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে বসে যাওয়ার ঘোষণা দিয়েছে। যতক্ষণ না পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রীকে হাতে চুরি না পরাতে পারবে, লাল চুরি পরাতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তারা এই জায়গা অবরোধ করে রাখবে এবং সকল ব্যর্থতার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এবং জুলাই হত্যাকাণ্ডে যত হত্যাকাণ্ড ঘটেছে, জুলাই বিপ্লব বা গণ অভ্যুত্থানে সকল অপরাধীদের বিশ ফেব্রুয়ারির মধ্যে তালিকা প্রকাশ করার আলটিমেটাম দিয়েছে ইনকিলাব মঞ্চ। আপনারা দেখতেই পাচ্ছেন যে পুলিশ এখানে খুবই সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আছে। পুলিশ পুরো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে পুলিশের এই কড়া অবস্থান আপনারা দেখছেন। পুলিশ খুবই নীরব ভূমিকায়, খুবই শান্তভাবে, খুবই সুশৃঙ্খলভাবে কিছুটা মনে ক্ষোভ নিয়ে, কষ্ট নিয়ে তারা দাঁড়িয়ে আছে, কারণ তারা আসলে নীরব ভূমিকা পালন করা ছাড়া এখানে কিছু করতে পারছে না। আমরা পূর্বে পাঁচ তারিখের আগে, পাঁচই অগস্টের আগে যেভাবে পুলিশের আগ্রাসী ভূমিকা দেখেছি, ছোটোখাটো আন্দোলনের মধ্যে যেভাবে তারা প্রতিবাদ বা তাদের যে অ্যাকশন, সেটি কিন্তু পাঁচ তারিখের পরে সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। পুলিশ এখানে কিছুটা নীরব ভূমিকাই পালন করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে থেকে। ইনকিলাব মঞ্চ তারা স্পষ্ট ঘোষণা দিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সকল দায় নিয়ে, ব্যর্থতার দায় নিয়ে তাকে পদত্যাগ করতে হবে এবং তাকে চুরি পরিয়ে দেওয়ার মতো এখানে অভিনব একটি যে উদ্যোগ, সেটি কিন্তু ইনকিলাব মঞ্চ আমরা দেখেছি। লাল চুড়ি হাতে নিয়ে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে এই মুহূর্তে অবস্থান করছে। সুধীবৃন্দ, আপনারা এই পুরো বিষয়টি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি বেশি শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন ইনকিলাব মঞ্চের বিশাল মিছিল। শুধুবৃন্দ, আপনারা দেখছেন ইনকিলাব মঞ্চের বিশাল মিছিল নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে ইতিমধ্যে তারা অবস্থান করছে এবং দেখছেন পুলিশ কিন্তু পুরো রাস্তা আটকে দিয়েছে এই মুহূর্তে। শুধুবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন পুরো পুলিশ রাস্তায় এই মুহূর্তে ব্যারিকেড দিয়ে রেখেছে এবং ইনকিলাব মঞ্চ এখান থেকে প্রতিবাদ জানাচ্ছে।
পুলিশ প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, আপনাদের জন্য নয়, আপনাদের বসের জন্য সামান্য উপহার নিয়ে এসেছি। আমাদেরকে দুই মিনিট সময় দিবেন। আমাদের মহামান্য স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সুশীল আইন উপদেষ্টার হাতে লাল চুরি করে।
বিচার যেহেতু করতে পারবা না, কিন্তু বউরে নিয়ে ইন্ডিয়ান এম্বাসিতে পিকনিক খাইতে যাইতে পারবা। তাহলে বউয়ের জন্য লাল চুরি লাগবে না? দেবো।
সুধীবৃন্দ, আপনারা দেখছেন যে এখানে লাল চুরি পরিয়ে দেওয়ার জন্য ইনকিলাব মঞ্চের আহ্বায়ক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে সকল ব্যর্থতা, সেই ব্যর্থতার দায় নিয়ে লাল চুরি পরে অনতিবিলম্বে যে পদত্যাগের দাবি, সেটি কিন্তু ইনকিলাব মঞ্চ থেকে দাবি জানানো হচ্ছে। আপনারা দেখছেন যে পুলিশের সামনে থেকে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিচ্ছেন পুলিশের সামনেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সকল ব্যর্থতার দায় নিয়ে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে এবং যুবদলের যে নেতা আপনারা দেখেছেন গতকালকে তাকে কিভাবে আইন বহির্ভূত হত্যা করেছে, তারই একটি কিন্তু প্রতিবাদ এবং সেই সাথে সকল আওয়ামী দোসর হত্যাকারী তাদেরকে যেভাবে সেফ এক্সিট দেওয়া হয়েছে তারই প্রতিবাদ ইনকিলাব মঞ্চ তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছিলেন, সেটি কিন্তু এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে আপনারা দেখছি প্রতিবাদ জানানো হচ্ছে।